আপনারা জানেন যে অক্সফাম ন্যায্যতা এবং জাস্টিস এই দুইটা জায়গাকে নিয়ে সারা বিশ্বেই কাজ করে যাচ্ছে এবং Bangladesh এও তার ব্যতিক্রম নয়। আমরা বিভিন্ন ইস্যুতে কাজ করে যাচ্ছি, তার মধ্যে আজকের আলোচ্য বিষয়টি অন্যতম এবং এটা আমাদের বলতে পারেন যে যদি আমি বলি যে আমাদের প্রাতিষ্ঠানিক যদি টপ র্যাঙ্কিং কোনো একটা প্রায়োরিটি থাকে, তার মধ্যে আজকের আলোচ্য বিষয়টা একটি। তো আসার পর থেকে অনেক কিছুই শুনছিলাম এবং আমার কাছে মনে হয়েছে যে এখানে আমাদের আরেকটু সামগ্রিকভাবে চিন্তা করার কথা হয়েছে। যেমন আপা বলছিলেন একটা ডেটাবেস করা যায় কিনা, যেটা হচ্ছে আমাদের ব্যারিয়ার্সটা যেটা আছে, ব্যারিয়ার্সটাকে মাথায় রেখে যেমন ডাটাবেসটা হয়তোবা আমরা কাজ করতে পারি, হয়তোবা খুব পাইলট ভাবে কোনো একটা ছোট জায়গাতে আমরা হয়তোবা শুরু করতে পারি ডাটাবেসটা, যদি এটা কাজে লাগে যে আদৌ এই ডাটাবেসটা কিভাবে কাজ হতে পারে। সো এই জায়গাটা নিয়ে কথা এসেছে। আপা তার কথায় তুলে এনেছিলেন যে কমিউনিটি বেসড ওয়াশিং সিস্টেম নিয়ে আরেকটু কাজ করা যায় কিনা, চিন্তা করা যায় কিনা, কমিউনিটি বেসড কুকিং ফ্যাসিলিটির কথা বলছেন, দেন স্বল্প মূল্যে যেই ক্যান্টিন ব্যবস্থা এগুলির কথা উঠে এনেছেন। আপা তার মানে যেই আমাদের যেই কমিশনের প্রতিবেদন গিয়েছে সেই প্রতিবেদন থেকে যেটা বলেছেন যে প্রসবজনিত এবং দাপ্তরিক যেই ছুটিগুলি এই জায়গাগুলিতে আরো বেশি কিভাবে কাজ করা যায় সেই জায়গাগুলি। তারপরে আমরা দীর্ঘদিন ধরেই অনেক কাজ করে আসছিলাম যে নারী কৃষক এবং জেলেদের, নারী জেলেদের যে স্বীকৃতিটা, এই স্বীকৃতিটাকে কিভাবে আদায় করে যায়। আমরা মনে হয় যে সামগ্রিকভাবে আমরা সবাই একই জায়গায় আছি, কিন্তু কোথাও যেন আমরা এক, মানে সবার লক্ষ্য একটা জায়গায়, কিন্তু সামহাও আমরা এক হতে পারছি না। তো এই জায়গাতে অক্সফাম চাইবে যে একসাথে কাজ করতে এবং আজকের অনুষ্ঠানটি তার মধ্যে একটি, যেন আমরা আসতে মানে এক জায়গাতে আসতে পারি এবং একই পথে করে একটা নিয়ার ফিউচারে আমরা একটা ভালো জায়গাতে পৌঁছতে পারি। তারেক ভাইয়ের লাস্ট কথাতে তারেক ভাই বলেছিলেন একটি অ্যাক্টের কথা, যেমন থাইল্যান্ডের ডোমেস্টিক ওয়ার্কার অ্যাক্ট। সো এইরকম কোনো অ্যাক্ট বা পলিসি বা গাইডলাইন্স আমাদের সরকার তরফ থেকে আসতে পারে কিনা এটা নিয়েও আমরা কাজ করতে পারি, চিন্তা করতে পারি। তো আজকে আমি যতটুকুই আলোচনা শোনার আমার সৌভাগ্য হয়েছে, ততটুকু আমার মনে হয়েছে আমার জন্য যদি পার্সোনালি বলেন অনেক কিছু আমি নিয়ে যাচ্ছি এখান থেকে, যেটা নিয়ে আমরা কাজ করার সুযোগ পাবো বলে আশা করছি। এবং এই পথ চলাতে স্বাভাবিকভাবে আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমি জ্বালাবো, আমরা জ্বালাবে, আমাদের কলিগরা জ্বালাবে এবং আশা করি আপনাদেরকে আমরা পাশে পাবো। এই বলে আজকের প্রোগ্রামে যারা যারা ছিলেন, বিশেষ আমি সবার নাম বলতে চাচ্ছি না, বাট বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আমাদের আপাকে, দেন আমাদের সুলতান ভাই ছিলেন, তাকে ধন্যবাদ জানাতে চাই। আমি অবশ্যই ধন্যবাদ জানাতে চাই আমাদের সুলতানা আপাকে, যিনি খুব সুন্দরভাবে তার কথাগুলি তুলে তুলে ধরেছেন, সঞ্জিদা আপাকে ধন্যবাদ জানাতে চাচ্ছি দীর্ঘদিন ধরে এই সংগ্রামে একসাথে <laughs> কাজ করার জন্য। আমি সবার নাম, আমাকে মাফ করবেন, আমি সবার নাম নিচ্ছি না সময় স্বল্পতার কারণে, কিন্তু যারা অক্সফামের আমন্ত্রণকে এবং আমাদের এই যেই শ্রমিক, আমি শ্রমিক সমাজই বলবো, এই শ্রমিক সমাজের আমন্ত্রণে, শ্রমিক সমাজের ভালো কথার চিন্তা করে যারা এসেছেন আজকে, তাদেরকে অসম্ভব ধন্যবাদ এবং